একজন অন্যতম পরিচিত মুখ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির, মাজলুম আলেমে দ্বীন, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা। সবাই চেনেন না? আমির হামজা এমপির নির্বাচন করবেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তিনি একজন আলেম, তিনি মুফাসসির, তিনি কোরআনের আলোচনা করে। এখন তিনি মাহফিলে কোরআনের আলোচনা করে, সংসদে গিয়েও তিনি কোরআনের কথা বলবে, এটা ভালো না খারাপ? আল্লামা সাইদি যেই রকম পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, আবার সংসদে কোরআনের পক্ষে তিনি বক্তব্য দিয়েছে। আগে মানুষের ধারণা ছিল মোল্লার দৌড় হলো মসজিদ পর্যন্ত। ধরে বলেন কি পর্যন্ত? মোল্লা মানে বোঝেন না, হুজুরদের দৌড় হলো মসজিদ পর্যন্ত, বাড়িতে খাবে দাবে, মসজিদে যেয়ে নামাজ পড়াবে। আল্লামা সাইদি প্রমাণ করেছিলেন না, মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় হলো সংসদ ভবন পর্যন্ত। আলেমরা শুধু নামাজ পড়াবে কেন? তাদেরকে জাতির নেতৃত্ব দিতে হবে। ইমাম মানে হলো নেতা, যিনি মসজিদের ইমাম হবে তাকে দেশের, সমাজের, রাষ্ট্রের ইমাম হতে হবে। দরকার আছে না নাই? আমরা আমির হামজার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে আল্লামা সাইদির যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করুক, বলেন আমিন। কিন্তু সমস্যা হলো, ওই যে বললাম, কিছু কিছু লোক আছে আলেমদেরকে দেখতে পারে না, কেউ কেউ সমালোচনা করতেছে, আমির হামজা বিতর্কিত বক্তব্য দিয়েছে, তাকে কেন প্রার্থী দিল, জামাত ভুল করেছে, এমপি প্রার্থী তাকে দিয়ে। তার বিতর্কিত বক্তব্য আমি পরিষ্কার করে বলি, হাজার হাজার বক্তব্যের ভেতরে দুই চারটে ভুল বক্তব্য থাকার সম্ভাবনা আছে না নাই? এই যে আমি এক দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা করি, নিজের অজান্তেই কিছু ভুল ত্রুটি হতে পারে কি পারে না? এখন দুই চারটে ভুল বক্তব্য বের করে তার সারা জীবনের অবদানকে অস্বীকার করবেন, এটা জুলুম ছাড়া কিছু হতে পারে না। যেই মানুষটা তেরো বছর জেলে তিন বছর ধরে জেলে বন্দী ছিলেন, এক নয় দুই নয় তিন বছর জেলের মধ্যে বন্দী ছিল, স্ত্রী ছিল না, সন্তান ছিল না। জেলের মধ্যে বন্দী হওয়ার পেছনে কারণ একটাই, তিনি স্বৈরাচার জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলেছিল। তাহলে যেই লোকটা জুলুমের শিকার, মাজলুম একটা মানুষ সম্মানিত হোক, এটাকে আমরা চাই না? জোরে বলেন চাই না? আজকে আমরা যারা বড় বড় বক্তব্য দিয়ে আমির হামজার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি, আমরা প্রশ্ন করতে চাই, আপনি কয় বছর জেলে বন্দী ছিলেন? কথা কন না কা? আরে ভাই, তারা আমাদের ভাই। আমির হামজার বিরুদ্ধে যোগ্যতা কম থাকতে পারে, আমরা দোয়া করি আল্লাহ যেন তার যোগ্যতা বাড়ায় দেয়, আমিন বলেন। আপনি দোয়া না করে সমালোচনা করতেছেন, তার মানে বোঝা যায় এটা হলো হিংসা। আর দুই নম্বর, অনেকে বলতেছে আমির হামজা একটা ওয়াজে বলেছে আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগের লোক, তো আর যদি চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ হয়, ও জামাত থেকে এমপিতে দাঁড়াবে কেন? ভালো করে বোঝেন, চোদ্দ গোষ্ঠী না ছত্রিশ গোষ্ঠী আওয়ামী লীগ হোক, একজন লোক আওয়ামী লীগ হলেই ও যে জামাত আর বিএনপি করতে পারবে না, এটা সংবিধানে লেখা আছে। কোন লেখা আছে? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
তিনি হলো জাতির পিতা, অথচ তার পিতা আজর ছিল কি? শুধু মূর্তি পূজা না, তিনি মূর্তি বানাতো, কারিগর ছিল, মূর্তি বানায়া বানায়া সাপ্লাই দিত। এখন আমরা কি প্রশ্ন করতে পারি যে যেই আদর মূর্তি বানাতো তার ছেলে জাতির পিতা কেন হলো? এরকম বলার কি সুযোগ আছে? আরে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কি করছে ওটা বাদ দাও, যার ব্যাপারে কথা বলতেছ সে কি করেছে এটা তোমাকে দেখতে হবে। এরই নাম হলো ইনসাফ। আল্লাহ তাআলা আলেমদেরকে সম্মানিত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী কয়টা? আরো জোরে বলেন। একটা হলো বিবি সারা, আর একটা হলো বিবি হাজেরা। দুইজন স্ত্রীর পেটে আল্লাহ তাআলা দুইটা সন্তান দিলেন। হাজেরার পেটে দিলেন ইসমাইল, আর সারার পেটে দিলেন ইসহাক। ইসহাক আলাইহিস সালামের স্ত্রীর গর্ভে একটা সন্তান এসেছিল, হযরত ইয়াকুব আলাইহিস সালাম। যে ইয়াকুবের অন্য একটা উপাধি হলো ইসরাইল। এখান থেকে ওই ইয়াকুবের জামানায় যত নবী রাসূল এসেছে প্রত্যেকটা নবী রাসূল এবং তাদের বংশধরদেরকে বলা হয় বনি ইসরাইল। সরে বলেন বনি। এই যে বনি ইসরাইলের একটা ধারা, আর ইসমাইলের পুরো বংশে এই যে চোদ্দশো বছর হাজার বছর পার হলো কোন নবী রাসূল আসেনি, কিন্তু সর্বশেষ জামানায় একমাত্র নবী এসেছে, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল এসেছেন, সেই রাসূলই হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী। যে কথা বলতে চাচ্ছিলাম, ইব্রাহিম নবী এত সম্মানিত হলেন অনেকগুলো কারণ, তার মধ্যে প্রধানত কারণ কাবা ঘর এবং মসজিদে আকসাকে নির্মাণ করেছেন কে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাতির পিতা কেন বানাইলেন, ইমাম কেন নির্ধারণ করলেন? তার মাধ্যমে, তার সন্তানদের মাধ্যমে ওই কাবা ঘরও নির্মাণ করে নেওয়া হলো, আবার মসজিদে আকসাটাও আল্লাহ তাআলা নির্মাণ করে নিলেন। শুধুমাত্র তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের ভেতরে আল্লাহ এক নয় দুই নয় একশোটা পরীক্ষা গ্রহণ করেছেন। সবগুলো পরীক্ষার ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে গোল্ডেন এ প্লাস পাইয়া পাশ করেছে। আর পরীক্ষা দিতে দিতে ইমানের বলে যারা বলিয়ান হয়, যারা শক্তিবান হয়, এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যেন তেন কোনো ডিগ্রি দেয় নাই। ইব্রাহিম নবীর ডিগ্রি হলো খলিলুল্লাহ। ইব্রাহিম হলেন আল্লাহর বন্ধু, বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইমানের পরীক্ষা দিতে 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 ইমানের বলে বলিয়ান হয়েছেন, ইমানে পাকা পোক্ত হয়েছেন। আল্লাহ তাআলা জাতির পিতা নির্ধারণ করেছেন। ইব্রাহিম নবীর অন্যতম কাজ দুইটা কেবলাই নির্মাণ করলো, মসজিদে আকসাও নির্মাণ করলো, কাবা ঘরও নির্মাণ করলো, ওই মসজিদকে সম্মান করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। আর তামাম পৃথিবীতে যত মসজিদ আছে সবগুলো মসজিদের শাখা হলো আমাদের এই মসজিদ, কাবা ঘরের শাখা। ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদ নির্মাণ করার পরে যতটুকু মাটি ছিল পৃথিবীর মধ্যে ফিকে দিয়েছে, এই মাটির ধুলো বালি কণা অংশ যতগুলো জায়গায় গিয়েছে প্রত্যেকটা জায়গায় মসজিদ আল্লাহ তাআলা নির্মাণ করবে। সুবহানাল্লাহ বলেন। দেশকে নতুন করে গঠন করতে হবে। যে কথা বলতে চাচ্ছিলাম, ন্যায়ের পক্ষে যারা থাকে, হকের পক্ষে যারা জীবন দেয়, এটা হলো আসল কুরবানি। জোরে বলেন, কি কুরবানি? আসল কুরবানি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কুরবানি। তাহলে জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণ একটা আমল হলো কুরবানি করতে হবে কার জন্য? আর জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ সবকিছু হবে আল্লাহর জন্য। তাহলে চিৎকার করে বলেন তো, কুরবানি করব কার জন্য? আরো জোরে বলেন। নামাজ পড়ব কার জন্য? আমার জীবনটা হবে কার জন্য? যদি মরতে হয় মরবো কার জন্য? তাহলে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, তোমার নামাজ তোমার কুরবানি। আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো রবের জন্য, কুরবানি করো রবের জন্য। একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, এই quran এর ভেতরে আল্লাহ তাআলা দুই জায়গায় সরাসরি কুরবানি করার জন্য আদেশ করেছেন। এই দুই জায়গার ভেতরে লক্ষ্য করেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো রবের জন্য, কুরবানি করো রবের জন্য। তার মানে বোঝা গেল যেই জায়গায় কুরবানির কথা ওই জায়গায় আগে কিসের কথা? আমার কথা বোঝেননি? এ কুরবানির আগে কিসের কথা? আরো জোরে বলেন। আমাদের দেশে কুরবানি করে নামাজ পড়ে না এইরকম দুই চারজন লোক নাই? আরো জোরে বলেন, নাই? অথচ আল্লাহ প্রথম বললেন আসল্লি লিরাব্বিকা, নামাজ পড়ো কুরবানি করো। আগে নামাজ তারপরে কুরবানি। একেবারে সোজা কথা, যারা নামাজ পড়ে না এদের কুরবানি কুরবানি নয়, এটা হলো গোশত খাওয়া।
যেরকম কি খাওয়া? মনের মধ্যে কষ্ট পাইলেন, ফাইসালার দিকে লক্ষ্য করেন। আল্লাহ তাআলা quran এর দুই জায়গায় সরাসরি কুরবানি করার কথা বললেন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো আল্লাহর জন্য, কুরবানি করো আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো। দুই জায়গায় কুরবানির আগে কিসের কথা? আরো ধরে বলেন। এই জন্য কুরবানি যদি করতে চান আগে আপনার নামাজ ঠিক করতে হবে। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিতভাবে একটা ফতোয়া দিয়েছে। ফতোয়াটা হলো, quran এর কোন আয়াতের ভেতরে একই আয়াতে যদি একাধিক বিধান থাকে, একই সূরার ভেতরে যদি একাধিক বিধান থাকে, কেউ যদি একটা মানে আর একটা না মানে, উভয় বিধান মানেনি বলে গণ্য হবে। কথা কি বুঝেছেন? আল্লাহ বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়েন, কুরবানি করেন। আপনি কুরবানি করেছেন কিন্তু কি করেননি? নামাজ পড়েননি। তার মানে আপনি কুরবানিও ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো যাকাত দাও। আপনি নামাজ পড়েছেন যাকাত দেননি, তার মানে আপনি নামাজও পড়েননি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো। কুরবানি করেছেন নামাজ পড়েননি, তার মানে আপনি কুরবানিও। এখন ভালো করে বোঝেন। এখন অনেকে মনের মধ্যে কষ্ট, হুজুর তাহলে যারা নামাজ পড়ে না এরা কি কুরবানি করবে না? হ্যাঁ করবে। আমাদের উদ্দেশ্য এটা না যারা নামাজ পড়ে না এদের কুরবানির দরকার নাই, এটা উদ্দেশ্য না। এখন আমরা যদি বলি যারা নামাজ পড়ে না এরা কুরবানি করো না, তাহলে দেখা যাচ্ছে যারা নামাজ পড়ে এরা হবে এক গ্রুপ, যারা নামাজ পড়ে না ওরা হবে আর এক গ্রুপ। পরে দেখা যাচ্ছে নামাজের চাইতে বেনামাজের সংখ্যাই বেশি। কথা কন না কেন? তাহলে আমরা কি সমাজকে দুই ভাগ করতে চাই? না, বরং আমি বলতে চাচ্ছি যেহেতু আপনি কুরবানি করবেন, এতদিন নামাজ পড়েননি, আপনি ভুল করেছেন, আজকে থেকে নামাজ ধরেন, আট দিন পরে কুরবানি করেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে?